শীতের সকালে ফের একবার আধ্যাত্মিক অনুরণনের সাক্ষী হতে চলেছে শহর কলকাতা। শহরের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এবার একসঙ্গে ৫ লক্ষ কণ্ঠে ধ্বনিত হতে চলেছে শ্রীমদ্ ভগবদ গীতার যুগোত্তীর্ণ বাণী। সাংবাদিক বৈঠক করে সেই কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণা করলেন আয়োজকরা। আগামী ৭ ডিসেম্বর ৫ লক্ষ কণ্ঠে geeta path অনুষ্ঠানে হাজির থাকবেন বাবা বাগেশ্বর ধাম dhirendra shastri, যোগগুরু শ্রী রামদেব। নির্গুণানন্দ মহারাজ জানিয়েছেন, এবারের কর্মসূচিতে গীতার ৩টি অধ্যায় পাঠ করা হবে। প্রথম অধ্যায়, নবম অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায়।
আগামী ৭ই ডিসেম্বর রবিবার ব্রিগেড গ্রাউন্ডে সকাল ৯টা থেকে বেলা ২টো পর্যন্ত ৫ লক্ষ মানুষের উপস্থিতিতে এক মহা হিন্দু সম্মেলন, যা আমাদের geeta path উপলক্ষ করে হবে, সেটা হতে চলেছে। সেটার জন্য আমরা খুবই প্রস্তুতির মধ্যে রয়েছি এবং আশা করছি ৫ লক্ষ সংখ্যা আমাদের মানে ৭ই ডিসেম্বর ২০২৫ রবিবার সকাল ৯টা থেকে দুপুর ২টো পর্যন্ত কার্যক্রম হবে। ২০০০ সাধু সন্তের উপস্থিতি, বাগেশ্বর থেকে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, গীতা মনীষী জ্ঞানানন্দজি মহারাজ, সাধ্বী ঋতম্ভরা, যোগগুরু রামদেব এবং সারা দেশ থেকে ২০০০ সাধু সন্তের উপস্থিতি এবং ৫ লক্ষ ভক্তের সমাবেশে গীতার ৩টি অধ্যায় সেখানে পাঠ হবে। প্রথম অধ্যায়, নবম অধ্যায় এবং ১৮ অধ্যায় এর মাধ্যমে আমরা সমবেতভাবে গীতা জয়ন্তী পালন করবার আমরা উৎসব ঘোষণা করেছি।
geeta পাঠে উপস্থিত থাকার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আহ্বান জানিয়েছেন অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা কার্তিক মহারাজ।
আমরা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে সমস্ত ভাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তারা নিজ নিজ খরচায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমবেত হবে। সকাল ৯টা থেকে এখানে আমরা থাকবো, একসঙ্গে পাঠ হবে। পাঠের পরে আমরা একটা গীতা দেবো প্রত্যেককে দিয়ে এবং একটা টিফিন ব্যবস্থা করে দিয়ে ২টোর সময় আমরা শেষ করব।
নির্গুণানন্দ মহারাজ জানিয়েছেন, লোকসভা স্পিকার থেকে শুরু করে রাজ্যের সমস্ত জনপ্রতিনিধিকে প্রতিবারের মতো এবারেও আমন্ত্রণ জানানো হয়েছে।
मंत्री जी, लोकसभा के उपाध्यक्ष, अध्यक्ष सबको ही हम लोग निमंत्रण बीते 2 दिन हो गया हम लोग भेज दिए हैं। राज्यपाल हमारे यहाँ का जो गवर्नर है उनका आज का निमंत्रण का समय 5 बजे वो दिए हैं। यहाँ से महाराज जी जाएंगे 5 बजे उनको निमंत्रण करने के लिए। और पश्चिम बंगाल में हमारे चीफ मिनिस्टर वगैरह जितना भी असेंबली मेंबर है सबको भी पिछले बार भी निमंत्रण किया गया था, इस बार भी निमंत्रण हो रहा है, धीरे धीरे चल रहा है, सबको निमंत्रण जाएगा।